কত শহীদদের রক্ত জড়া ইসলাম, দান মুবারক শহীদ হওয়া ইসলাম, এই ইসলামকে বাদ দিয়া মনগড়া আইন পাশ করবে, এই আইন কর্ষিনকালেও পাশ করতে দেওয়া যাবে না। আল্লাহু আকবার। এই জন্যই তো যুদ্ধ, যে সত্যের সামনে অসত্য কোনোদিন মাথা খাড়া করতে পারবে না। আল্লাহু আকবার। বাংলাদেশে বলতেই হয় আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ষোলো বছর ষোলো বছর ক্ষমতায় ছিল। কত বছর? ষোলো বছর ছয় মাস চার দিন আমি হিসাব করেছি, এর একটু হয়তো বেশি কম হইতে পারে। দেখা যায় এত ক্ষমতা দখল করেছে। কথা কম বলবেন, ক্ষমতা দখল করেছে না, ও চাইছে কি একচল্লিশ সাল পর্যন্ত। কত সাল? একচল্লিশ সাল পর্যন্ত থাকবো, আমার কথায় রাগ করলে আসে যায় না কিছু। একচল্লিশ সাল পর্যন্ত আল্লাহ বলতেছে দেখ তোরে আমি কয়দিন রাখি। এই বাস্তব এজিদের সাথে আমাদের বাংলাদেশের সাথে মিলে যায় হুবাহু হুবাহু। ওই এজিদ মুয়াবিয়ার ছেলে এজিদ করছে কি, ও ক্ষমতার কারণে ও যোগ্য না, ও একটা হাম্বল দিস্তা, ও অযোগ্য, ওর কোনো শিক্ষা ছিল না, ও মদ পান করত, জেনা ব্যভিচার করত, ওর কোনো যোগ্য ছিল না। যোগ্য ছিল? ওই এজিদের কোনো যোগ্য ছিল না, ও একটা অযোগ্য লোক ছিল। কিন্তু ও করছে কি, নিজে ওই বাবাই দেশে, কে দেশে? বাবাই দেশে, মুয়াবিয়া দিয়ে গেছে, তার বাবাই দিয়ে গেছে ছেলে, এই জন্য ক্ষমতা পাইছে, যোগ্যতায় পায় নাই। অনেক মানুষ আছে দেখবেন যে যোগ্যতা মোটেও নাই, বাপে চেয়ারম্যান, পোলায়ও চেয়ারম্যান হয়েছে বাপের কারণে, আছে না? আবার দেখা যায় মেম্বারের যোগ্য নাই, বাপে মেম্বার আনলে কয় ওর বাপে আনলে এই জন্য ওরেও বানা, কিন্তু ওর কোনো যোগ্য ছিল না। ওই করছে কি, ক্ষমতার জোরে বাবা দিয়ে গেছে, এই জন্য ওই ক্ষমতায় চালাইছে এজিদ। কিন্তু হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তা সহ্য করতে পারে নাই। কেন? আমার নানার ইসলাম, আল্লাহর ইসলাম, সাহাবী তাবেঈদের ইসলাম, ইসলামের বিরোধিতা করবে, অন্যায় করবে, অপরাধ করবে, ইসলামের উল্টো কাজ করবে, তা আমি জীবিত থাকতে কখনো করতে দেওয়া যাবে না। কারণটা কোন জায়গায়? সমস্যাটা কোন জায়গায়? এজিদ ওর মন করা ইসলামের বিরোধী কাজ করবে, এইটা হচ্ছে ওর কাজ। ইসলামের উল্টো কাজ করবে। দিন ইসলাম বলতে ওর কাছে কিছুই ছিল না। মদ পান করতো, জুয়া খেলতো, জেনা ব্যভিচার করত। কিন্তু হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সিদ্ধান্ত করেছেন যে সত্যের সামনে অসত্য কোনোদিন মাথা খাড়া করতে পারবে না। আল্লাহু আকবার।
এবং ঘোষণা করল যে আলীর পুত্র যদি হোসাইন আমার হাতে যদি কলেমা গ্রহণ না করে, আমাকে যদি বায়াত গ্রহণ না করে, আমার হাতে যদি বায়াত গ্রহণ না করে, আমাকে যদি সে যদি রাষ্ট্রের দায়িত্ব হিসেবে গ্রহণ না করে, তাহলে আমি ওই হোসাইনকে দুনিয়া থেকে বিদায় করে দিব। বলে নাউজুবিল্লাহ। হোসাইন তিনিও সিদ্ধান্ত নিলেন যে জীবন যায় যাক, জীবন যায় যাক, আছে না একদল বাংলাদেশে, জীবন যায় যাক। আপনি দেখবেন পাঁচই আগস্ট কত মানুষের পরাণ গেছে, কিন্তু এরপরও পিস পাও দেয় নাই, দেশে এরপরও কিন্তু পিস পাও দেয় নাই। হোসাইনও বলেছে আমার নানার ইসলাম, দিন ইসলাম, দেখা যায় কত শহীদদের রক্ত জড়া ইসলাম, দান দান মুবারক শহীদ হওয়া ইসলাম, এই ইসলামকে বাদ দিয়া মনগড়া আইন পাশ করবে, এই আইন কর্ষিনকালেও পাশ করতে দেওয়া যাবে না। বলে আল্লাহু আকবার। এই জন্যই তো যুদ্ধ, এই জন্যই তো দশই মুহররম, বলে আল্লাহু আকবার। এই জন্যই তো দশই মুহররম। দশই মুহররমের শিক্ষা কি? আজ দেখবেন আপনি বাংলাদেশের সাথে মিলান, বাংলাদেশের সাথে ওই দেখবেন ওই মুহররমের কাহিনী হোসাইনের সাথে পুরাপুরি মিল আছে। আর এই কাহিনীটা হয়, এই ঘটনাটা হয় আজ থেকে তেরোশো পঁয়তাল্লিশ বছর পূর্বে। কত সালে? ছয়শো আশি খ্রিস্টাব্দে। আজ থেকে তেরোশো পঁয়তাল্লিশ বছর পূর্বে এই ঘটনাটা হয়। কিন্তু আপনি দেখবেন আপনি মিলান, এই বাংলাদেশের অনেক স্বৈরাচারী করছে, অনেক জোর জুলুম করছে, ক্ষমতায় থাকার জন্য আলেমদেরকে ফাঁসি দিয়েছে, তাই না? আলেমদেরকে ফাঁসি দিয়েছে এবং দেলাওয়ার হোসেন সাঈদীকে বিষ দিয়ে মারছে। আপনি মিলান ওই মুয়াবিয়ার পুত্র এজিদের সাথে বাংলাদেশের সাথে পুরা মিল আছে। আমি প্রথমে বলেছি আমাদের আজকে একটা শিক্ষা আছে, সত্যের সামনে কখনো অসত্য মাথা খাড়া করতে দেওয়াই যাবে না, জীবন চলে যায় যাক, আল্লাহু আকবার। কিন্তু হোসাইন তিনি এটা মেনে নিতে পারলেন না যে এজিদ এই দেশের ক্ষমতায় থাকবে। এবং ওই কারবালার কিছু সংখ্যক লোক, এজিদের ওই বংশের লোক, তারা ওই কারবালার কিছু লোক, তারা হোসাইনের কাছে চিঠি লেখলো, শত শত চিঠি লেখলো যে ওই এজিদের হাতে কিছু লোক বায়াত গ্রহণ করলো আর কিছু লোক হোসাইনকে পছন্দ করে, ম্যাক্সিমাম মানুষ হোসাইনকে পছন্দ করে। আল্লাহু আকবার।
এবং পত্র লেখলো, হোসাইন আপনি কুফায় চলে আসেন, আপনি এই কারবালায় চলে আসেন, আপনার হাতে আমরা বায়াত গ্রহণ করব। আল্লাহু আকবার। কিন্তু মক্কা মদিনার হোসাইনকে যারা ভালোবাসতো তারা অনেকেই নিষেধ করেছে যে হোসাইন, ওই কুফার লোকেরা তেমন ভালো না, ওই এজিদের বংশের লোকেরা ভালো না, আপনি ওখানে যাইবেন না, আপনাকে নিষেধ করি। কিন্তু আপনি দেখবেন এখানে একটা গোপন তথ্য আছে। কেউ মনে করেন আপনার জমি বা আপনার বাবার জমি ভোগ দখল করতে আছে, আপনি জানেন যে আমার বাবার জমি ও ভোগ দখল করতে আছে, আপনি মনে করেন তারা দশ বাই কয় ভাই দশ বাই, আর আপনি মনে করেন একা অন্যায়ভাবে আপনার জমি দখল করতে আছে। কিন্তু এরপরও কিন্তু আপনি জানেন ওখানে গেলে আমি মরব, কারণ আমি ওই দশ বাইয়ের সাথে তো পারবো না, আমি মরব। কিন্তু আপনি এক চুল পরিমাণ কিন্তু ওই বাবার জমি ছাড়বেন না, ছাড়বেন? হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও ইরাদা করেছেন যে আমার জীবন যায় যাক, আমার জীবন যদি শেষ হয়ে যায়, আমার এই নানার ইসলাম, দিন ইসলাম কায়েম থাকবে, কিন্তু অত্যাচার স্বৈরাচারের হাতে কখনোই ক্ষমতা দেওয়া যাবে না। হোসাইন প্রাথমিক পর্যায়ে হোসাইনের পক্ষ হতে সেই কুফায় একজন লোক পাঠাইল, মুসলিম বিন আকিল।